ভিউয়ার্স, আবারও ঘুরতে যাচ্ছি কক্সবাজার ফ্যামিলি নিয়ে। এবারের জার্নিটা হবে স্লিপার বাসে চড়ে। এই প্রথম স্লিপার বাসে চড়ে ঘুরতে যাচ্ছি। তার নাম নিয়ে বাসেতে উঠে পড়লাম। বাসের ভিতরে ডান পাশে রয়েছে সিঙ্গেল সিট আর বাম পাশে রয়েছে ডাবল সিট।
ওয়ান বাসে উঠে পড়েছি। তুমি কোথায় যাচ্ছ?
স্লিপার বাসে চড়ে ঘুম থেকে উঠে দেখি ডলফিনের মোড় চলে এসেছে।
এখন লাঞ্চ করব।
দুপুরের খাবার খেতে চলে এসেছি হোটেলে।
এখানে ভর্তার প্যাকেজ নিয়ে নিলাম। এক ডিশ ভাত 90 টাকার প্যাকেজ।
খাবার শেষ করে চলে যাব বিচে।
এই যে অবসর টাইমে ঘোরাঘুরি করতে চলে এসেছে নাতিকে নিয়ে কক্সবাজারে। হ্যাঁ, ঘোড়াও। নানা ভাই কোথায় যায়? নানা ভাইকে ধরো গিয়ে, তাড়াতাড়ি করে নানা ভাইকে ধরো। নানা ভাই আমাদের ফেলে রেখে যাচ্ছে।
এখন আমরা চলে এসেছি লাবণী বিচে। বিচে এসে যেন আরাশের ক্লান্তিটা দূর হয়ে গিয়েছে, যেন ও স্বস্তি পাচ্ছে।
আমি উঠতে পারি না ঘোড়াতে।
উষ্ণ বালির বুকে সূর্য যেথায় ওঠেন হেসে, ভালোবাসা কত আশা ছড়ানো এ বাতাসে, স্বপ্ন মাখা মেঘের নকশা ছড়ানো এ আকাশে।
এবার শুনি আরাশের কথাগুলি।
কোথায়?
ঘোড়াতে চাপাইতে হবে।
ঘোড়ায় আবার চাপায় কিভাবে?
ওই ঘোড়া।
ঘোড়ায় চড়তে হবে না বলে বলতেছে ঘোড়ায় চাপাতে হবে। ওর মুখে শুনতে ভালোই লাগছে।
নানু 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 ও নানু নানু নানু।
ওর ডাকাডাকিতে বাধ্য হলাম ঘোড়ায় চড়াতে। ঘোড়ায় চড়ে ও অনেক আনন্দ পাচ্ছে।
এই ভাইয়া, ভয় পাও না? ভয় পাও না? হ্যাঁ, এই চশমাটা এই যে ব্যাগে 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 দেখো। হুম, তুমি কি নেমে পড়বে এখন? নেমে পড়বে?
এরপর পেয়ারা বানানোর জন্য অর্ডার দিয়ে দিলাম। সাগর পাড়ে বসে পেয়ারা খাওয়ার মজাই আলাদা। সাগর পাড়ে বসলে খাবার গিয়ে আনতে হয় না, হকাররা একটার পর একটা নিয়ে আসতে থাকে। সব ধরনের খাবার বসেই পেয়ে যাবেন এখানে। আর সমুদ্রের ঢেউগুলি উপভোগ করতে পারছি। এখানে আসলে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যায়। বাচ্চাদের আনন্দের তো তুলনাই হয় না। এর পাশাপাশি বড়দেরও কোনো দিকে কমতি নেই। শুভ সকাল। সকালবেলা নানা নাতি রেডি হয়ে বসে আছে নাস্তা খাওয়ার জন্য। আমরাও ঝটপট করে রেডি হয়ে গেলাম।
হ্যাঁ,
অলরেডি আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এরা বোনা খিচুড়ি খাবে, এর জন্য ডিম বোনা খিচুড়ি অর্ডার দিয়ে নিলাম। নাস্তা শেষ করে রেলের টিকিট কাটার জন্য যেতে হবে।
আমরা এখন ট্রেন স্টেশনে যাচ্ছি টিকিট কাটার জন্য। সাথে আমাদের কেটুটা আছে আর ওর নানা ভাইও আছে।
আমরা রেল স্টেশনে চলে এসেছি। এখন একটু ঘুরে দেখি, বাকিটা টিকিট কাটার পর দেখব।
ওরা যেন ভিতরের দিকে যাচ্ছি, দেখি টিকিট পাই কিনা। আসসালামু আলাইকুম। ঢাকার ট্রেনের টিকিট আছে
কয় তারিখ?
রাত্রে?
আজকে রাতে? জি আছে।
এসি কত করে? Non AC?
1325।
হ্যাঁ, আর নন এসি 700।
700।
ট্রেন কয়টা বাজে ছাড়বে?
ট্রেন রাতের 8টা।
এই যে টিকিট নিয়ে নিলাম কমলাপুরে। কমলাপুর থেকে আলা তোমরা গেন্ডারিয়া যেতে পারো। গেন্ডারিয়া আবার আলাদা।
টিকিট কাটা শেষ করলাম। এখন একটু বাহিরটা ঘুরে দেখি। এই পাশে পানির মাঝখানে ঝিনুকের ভিতরে মুক্তা দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর।
এই যে আমার ভাই বসে আছে।
পানির ফোয়ারার পাশে দেখার মতন একটি দৃশ্য। আমার ইচ্ছে করছে কিছুক্ষণ বসি। এদিকে গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে।
দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও না।
আমরা ব্যাগ করে গাড়ির পাশে চলে এসেছি। এর মধ্যে আরাস বলতেছে ওর চশমা রেখে এসেছে।
যাও যাও যাও, দৌড় দাও দৌড় দাও,
আবারও দৌড়িয়ে যেতে হচ্ছে পানি ফোয়ারার পাশে চশমা আনার জন্য। দেখো কিভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে।
নিয়ে আসো ওই যে ওইখানে। হ্যাঁ,
ও অনেক কষ্ট করে দৌড়িয়ে চশমাটা নিয়ে এসেছে। এখন আমরা আবার রওনা দিয়ে দিব কক্সবাজারে মন্দির দেখার জন্য। চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি মন্দিরের গেটের সামনে, এখন ভিতরে প্রবেশ করব।
ঘোরার জন্য চলে এসেছি বৌদ্ধ মন্দির কক্সবাজারে।
বাবা এটা দেখো কি।
হ্যাঁ, সাপ সাপ, সব গাছেই বানর থাকে।
হ্যাঁ
হ্যাঁ
বানা।
হ্যাঁ, মনে হয় এটা সম্ভবত বৌদ্ধদের স্কুল। ওইখানে গেট রয়েছে, ওইখানে দেখা যাচ্ছে।
ছবি তুললে চট করে তুলছি। বিরাট একবার একটা কম ছিল না।
নানু
হ্যাঁ বলো।
আরেকটা আছে না না।
এই মন্দিরটা নির্মাণ করা হচ্ছে, যেহেতু এটা কক্সবাজারের ভিতরে মন্দিরের এরিয়াটা বিশাল মাঠ জুড়ে, আর এই স্কুলটা মন্দিরের পাশেই, এর পাশাপাশি ছোট ছোট মন্দিরও রয়েছে। এত খুঁজতে।
চলো রামুক যাই।
এই মন্দিরের পাশেই রয়েছে বড় একটি মসজিদ, বৌদ্ধদের স্কুল। এটা হচ্ছে স্কুলের গেট, আর এটা হচ্ছে মসজিদ।
লও তোমরা একটা রাইতে কও।
মতন।
না না, কিনা দাও, না কিনা দাও।
এটি কত করে তেঁতুল আচার?
তারপরে 65 টাকা, 80 টাকা।
আর বাদাম?
বাদাম 100 টাকা। এটা ছাড়া সবগুলো 50।
এগুলি কত?
60, আর ওই সব 50।
ওটি তো অল্প,
অল্প তো প্রাইস অল্প না, 10 টাকা কম না।
হ্যাঁ, 10 টাকা,
নানু কিনা দাও,
10 টাকার লাগে এত কম। 10 টাকা বার বেশি
কিনা দাও নানু।
50 টাকা রাখেন, বুঝছেন?
60, 50 টাকা অন্যগুলো যেটা যেরকম প্রাইস এটা এরকম মানে দাম বলে আমরা বুঝছি, আমরা 5 টাকা দাম করি না।
দেখেন 50 টাকা। মিস চকলেট না?
এ বারমা চকলেট এগুলো তুমি বারমা।
এখন আমি শুটকির মার্কেটে ঢুকতেছি শুটকি কেনার জন্য। চিংড়ি কাচকি ফ্রেশটা দেখি তো। আর একটা না গুঁড়া আছে, গুঁড়াটা দেখি তো।
থেকে 600 টাকা নিয়েছে কাচকি শুটকি, চিংড়ি শুটকিও 600 টাকা, লইট্টা শুটকি 800, ছুরি শুটকি 800। টাকার দামই নিয়ে থাকে, মূলত শখের বিষয় নেওয়া। আমরা এখন চলে এসেছি সুগন্ধা বিচে। সুগন্ধা বিচে যেভাবে মানুষের ভিড় দেখা যাচ্ছে, বসার সিট পাওয়া খুব কঠিন হয়ে যাবে। চলো এবার ঘুরে আসা যাক সুগন্ধা বিচের পার।
বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালির বুকে সূর্য যেথায় ওঠেন হেসে, ভালোবাসা কত আশা ছড়ানো এ বাতাসে, স্বপ্ন মাখা মেঘের নকশা জড়ানো এ আকাশে।